সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকায় রয়েছি। সামনে দেখছি বেশ কিছু শুকনো হাড্ডিসার এবং এই পাশে দেখছি আমাদের একান্ত প্রিয় ইউনুস চাচা। তো এইগুলো আবারও কালেকশন করেছেন উনি। তো আমরা এই গরুগুলোর সম্বন্ধে কিছু তথ্য দেব, যাতে মানে কেমন, পছন্দ হলে আপনারা কিভাবে পাবেন, আমরা সেই আনুষঙ্গিক তথ্য দিতে চাই। শুক্রবার উনিশ মে দুই হাজার তেইশ আজ আমরা একটু চাচার সাথে কথা বলি। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আজকে আবার কতগুলো কালেকশন করছেন?
আজকে আছে সাতটা, আরো বেশি, আরো সাতটা আছে।
সাতটা এই পাশে, ও পাশে আরো দেখছি, ও পাশে আরো সাতটা। তো চলেন আমরা একটু দেখি, তো এই পাশেও দেখি।
এটা গস্তের গরু এগুলো,
এগুলো গোস্তের গরু আর এগুলো মোটা তাজা করার জন্য।
এগুলো মোটা এইগুলা গরু গরু কেন
আচ্ছা, এখানে রয়েছে, এখানেও সাতটা, এখানেও সাতটা। এখানে তো আবার ক্রস দেখছি দুইটা।
দুইটা খরচ আছে
আচ্ছা, এই যে এখানে একটা, আমরা একটু আগে এক নজরে দেখি, তারপরে একটু তথ্য দেব। এটা একটা, এটা একটা, এটা একটা, তিন, এটা হচ্ছে চার নাম্বার, পাঁচ নাম্বার, ছয় নাম্বার, এটা হচ্ছে সাত নাম্বার। তাহলে সাতটা সাতটা করে টোটাল টোটাল হচ্ছে চোদ্দোটা।
চোদ্দটা।
আচ্ছা, তো কি অবস্থা বলেন, আজকে কেমন রেট রেখেছেন? এই যে প্রথম প্যাকেজ যেটা দেখছি, এটা রেট কত?
এটা রেট হচ্ছে বিয়াল্লিশ হাজার সাতশো।
বিয়াল্লিশ হাজার সাতশো।
জি,
এবং এটা তো দেখছি মাংস উপযোগী, মোটামুটি মোটা তাজা করা যাবে, গোস্ত করা যাবে। এই প্যাকেজের রেট কত?
গোস্ত করে এটা আছে পাঁচপান্ন হাজার পাঁচশো।
পাঁচপান্ন হাজার পাঁচশো। তার মানে যারা কুরবানি টার্গেট করে কিনতে চায় তারা এটা নিতে পারবে, আর যারা মোটা তাজা করতে চায় তারা এটা নিতে পারবে।
এটা নিতে পারবে, এটা নিবে
আচ্ছা, আসেন একটা একটা করে দেখি। আমরা তো একটু কম দামেটা দিয়ে শুরু করি। তাহলে এটা বললেন বিয়াল্লিশ হাজার কত?
সাতশো।
সাতশো। আচ্ছা, এটা হচ্ছে প্রথম নাম্বার। এটার বয়স, এটার বয়স হচ্ছে ছয় দাঁত, ছয় দাঁত বয়স।
বয়স হচ্ছে ছয় দাঁত,
দেশি না চাচা?
বেশি।
দেশি। মোটামুটি শরীরে ভালো গোস্ত আছে। কতটুকু হতে পারে গোস্ত এগুলো অ্যাভারেজে?
এখন মনে করো এটা দুই মণ পার আছে।
দুই মণ পার আছে। একটু চামড়ার কি অবস্থা একটু টেনে টেনে দেখান।
চামড়া একদম ঢিলে ঢালা চামড়া, চামচা কবে ঢিলা, দেখেন কবে ঢিলা।
চামড়া ঢিলা ঢালা, চামচোচা ঢিলা ঢালা। এটা হচ্ছে এক নাম্বার।
আরে বডি দেখেন সব সুস্থ করো।
সব তো সুস্থ সবল। বয়স বললেন ছয় দাঁত, খিল ফুটে জোয়ান হচ্ছে।
ছয় দাঁতের উপর খিলপুট আছে।
এক নাম্বার। আসেন দুই নাম্বার দেখি। এটা দুই নাম্বার। এ এটার বয়স
এটার বয়স আছে চার দাঁত,
চার দাঁত। এটা তো একটা দেশি, একেবারে পিওর দেশি হাড্ডিসার।
একদম দেশি হাড্ডি সার।
আচ্ছা,
এটা একটা বাচ্চা আছে, চামচা খুব ঢিলা,
একটা বাচ্চা হয়েছে, কেউ যদি চায় আরও বাচ্চা নিতে পারবে এখান থেকে।
নিতে পারবে।
দুই নাম্বার। তিন নাম্বার এটা, এটা একটা লাল কালারের হাড্ডিসার।
এটা
এটার বয়স, এটার বয়স ছয় দাঁত।
এটা ছয় দাঁত, দেখেন বডি দেখেন
আচ্ছা, বডিটা সুন্দর, কেউ যদি চায় বাচ্চা নিতে পারবে, আবার মোটা তাজাও করতে পারবে।
মোটা সোজা করতে পারবে।
চামড়ার কেমন কি অবস্থা?
চামড়া খুব ঢিলা, বডি খুব ভালো, বডি চওড়া খুব।
চামড়া খুব ঢিলা, বডি খুব ভালো, বডি চওড়া খুব, চামচোচা ঢিলা।
এই চামচাটা ঢিলা ঢিলা।
কতটুকু করে গোস্ত ধরাতে পারবে এগুলো?
এগুলা তিন মণ পার হবে।
তিন মণ পার হবে। এটা হচ্ছে তিন নাম্বার। চার নাম্বার এটা, চার নাম্বার এটা, এটার বয়স, এটার বয়স হচ্ছে চার দাঁত, দেশি, দেশি।
এটা চার দাঁত, দেশি, এক নম্বর দেশি।
এইটা কেমন গোস্ত আছে বলেন তো দেখি?
এটা কত আছে মনে করো আমাদের পঁচাত্তর কেজি হবে। দেখেন বডি দেখেন,
পঁচাত্তর কেজি গোস্ত হতে পারে। চোখের আইডিয়া এখান থেকে দু চার পাঁচ কেজি কম বেশি হতে পারে, কম কম হবে না, বেশি হওয়ার সম্ভব না।
কম হবে না বেশি হবে। এই চামচুটা দেখেন, বডি দেখেন কত নাম্বার টানে।
চামড়া ঢেলা ঢেলা, বডিটা লম্বা চওড়া,
এগুলো একবারে পশম কাটি যাচ্ছে, এলাকারে এক দেড় মাসে হয়ে যাবে।
পশম কাটে গিয়ে এক দেড় মাসে হয়ে যাবে। চার নাম্বার দেখলাম, পাঁচ নাম্বার এটা,
পায়ে নাম্বার দেখেন, এটা বয়স কেবল জোয়ান হওয়া আছে, ছ দাঁতের উপর।
সরি হ্যাঁ পাঁচ নাম্বার এটা, এটা চামচা ঢিলা, বডিটা বেশ সুন্দর।
এই চামচুটা দেখেন আর বডিটা দেখেন গরু,
কয় দাঁত বললেন?
এটা ছ দাঁতের উপর খিল ফুটেছে।
এটা ছয় দাঁতে পরে খিল ফুটে জোয়ান হচ্ছে। সরাই দেন দেখি। তাহলে এটা হচ্ছে সিরিয়ালের পাঁচ নাম্বার, ছয় দাঁতে পরে খিল ফুটে জোয়ান হচ্ছে।
গরুর চামচুটা দেখেন, এ যেটা টানবে এটা ঢিলা।
ছয় নাম্বার এটা চামচা ঢিলা না, যেখানে টানা যাবে ওখানে বাড়তে হবে। ছয় নাম্বার দেখি, এটা ছয় নাম্বার, কেবল দুই দাঁত।
এটা কেবল দুই দাঁত হওয়া আছে,
বাচ্চা হয়েছে কি? হয়েছে, বাচ্চা হয়েছে একটা।
বাচ্চা হয়েছে
কেউ চাইলে আর কয়টা বাচ্চা নিতে পারবে?
আর পাঁচ সাতটা হইতে পারবে।
আরও পাঁচ থেকে সাতটা নিতে পারবে। এটা হচ্ছে ছয় নাম্বার। তাহলে এগুলো অ্যাভারেজে গোস্ত বললেন কত কেজি?
এটা এবার আছে পঁচাত্তর কেজি।
পঁচাত্তর কেজি মতো গোস্ত হতে পারে। তাহলে এটা হচ্ছে প্রথম প্যাকেজের সর্বশেষ কয় নাম্বার? সাত নাম্বার, আট নাম্বার,
সাত নাম্বার, সাত নাম্বার।
সাত নাম্বার। আচ্ছা, এটা সর্বশেষ সাত নাম্বার।
এটা দেখেন একদম ছয় দাঁত দশ, চামচা ওরকমই ঢিলা,
সদাত বয়স, চামচোচা ওরকমই ঢিলা, মানে মোটা তাজা করা যাবে, খুব সুন্দর, খুব সুন্দর মোটা তাজা হবে।
খুব সুন্দর মোটা হবে।
এটা তো বেশ বড় সড়ো মনে হচ্ছে। কতটুকু গোস্ত আছে বলেন তো?
হুম, একদম। এখন এটা করে আছে পঁচাত্তর কেজি,
পঁচাত্তর কেজি গোস্ত। তাহলে এটা হচ্ছে সাত নাম্বার, আর এটা হচ্ছে ছয় নাম্বার, এটা হচ্ছে পাঁচ নাম্বার, এটা হচ্ছে চার নাম্বার, এটা তিন নাম্বার, দু নাম্বার, এটা হচ্ছে প্রথম নাম্বার। তাহলে এগুলো বললেন রেট বিয়াল্লিশ হাজার সাতশো।
বিয়াল্লিশ হাজার সাতশো।
আচ্ছা আসেন আমরা এখন এই পাশে যেগুলো দেখছি বড় বড় সাইজের, এইগুলো একটু তথ্য দেই। আমরা এই পাশে একটা ক্রস দেখছি, এটা ক্রস না চাচা?
করো
এটা একটা ক্রস, চার দাঁত বয়স।
চার দাঁত দশ।
তো মোটামুটি ভালো গোস্ত আছে। কেমন গোস্ত হতে পারে এটা?
এটা এখন মনে করো তিন মন কষ্ট হবে।
সেটা এখনই তিন মণ গোস্ত হবে এটা। এটা একটা, এটা চার দাঁত বয়স, তার মানে কেউ বাচ্চা নিলেও নিতে পারবে।
চার দাঁত বাচ্চা নিলেও নিতে পারবে না, না খাবো না, এইটাই কি না বুঝতে হয়নি।
গাব আছে নাকি? গাব নাই, হেঁটে আসছিল, বীজ দেওয়া হয়নি, বীজ দেওয়া হয়নি। এটা হচ্ছে প্রথম নাম্বার। তার মানে কেউ যদি কুরবানি টার্গেট করে নিতে চায় নিতে পারবে। এটা হচ্ছে প্রথম নাম্বার। বয়স বললেন ইয়া দাঁত, চার দাঁত বয়স।
চার দাঁত,
দাঁত বললেন কয়টা?
চার দাঁত,
হ্যাঁ চারটা দাঁত। গোস্ত কতটুকু বললেন?
তিন মন হবে এটা।
তিন মনের মতো গোস্ত হবে। এটা হচ্ছে প্রথম নাম্বার। আরও তো গোস্ত ধরানো যাবে না?
আরো কষ্ট করা যাবে। এগুলো গরু পাঁচ মন গোস্ত ধরা হবে, কুরবানি আসতে আসতে চার মন হয়ে যাবে।
পাঁচ মণ ধরা যাবে। এটা এক চার মণ হয়ে যাবে। আচ্ছা, এটা এক নাম্বার। এটা হচ্ছে দুই নাম্বার।
এটা আছে মনে করো একশো কেজি গোস্ত।
এটাও আছে একশো কেজি গোস্ত। এটা হচ্ছে সিরিয়ালের দুই নাম্বার।
দুই নম্বর।
এটাও কি ক্রস?
এটাও খরচ ছ দাঁত বস,
এটাও ক্রস, ছদাত বয়স, সিরিয়ালের দুই নাম্বার। স্যার এটা তো মোটামুটি গোস্তের জন্য উপযোগী, গোস্তের জন্য উপযোগী।
এগুলো গোস্তের জন্য উপযুক্ত।
আচ্ছা, আমরা যদি অ্যাভারেজ একটা গোস্তের আইডিয়া নেই কেমন আসতে পারে বলেন তো?
এভারেজ মনে করো একশো কেজি পার হবে।
একশো কেজি পার হয়ে যাবে আশা করা যায়। তাহলে এটা হচ্ছে তিন নাম্বার। এটার বয়স,
এটা বস ছ দাঁতের পর খিলপুট আছে,
এটা বয়স ছ দাঁত পরে খিল ফুটছে, মানে জোয়ান হচ্ছে।
জোয়ান আছে।
আর এটা তো অল্প দিন সময় দিলেই কিন্তু মোটামুটি একটা সাইজে চলে আসবে না?
অল্প দিনে এগুলা পনেরো দিন খাওয়াইলে গরু হয়ে যাবে।
পনেরো দিন খাওয়াইলে মোটামুটি চলে আসবে লাইনে। তাহলে এটা হচ্ছে সিরিয়ালের তিন নাম্বার। চার নাম্বার এইটা, এটা ছ দাঁত বয়স, এটা হিট আসছে।
এটা ছয় দাঁত বস, আজ হিট আসি কেজি গরু।
আচ্ছা, মানে এটা বীজ দিলে কনসেপ্ট করবে আশা করা যায়, না হলে মোটা তাজাও করা যাবে, কুরবানিতে হয়ে যাবে।
হুম হুম এটা কুরবানিতে হয়ে যাবে।
তাহলে এটা হচ্ছে চার নাম্বার।
এটা এখন এখনো মনে করো জমা করে পঁচাশ টাকা আসবে,
এখনই জবাই করলে
পঁচাশ টাকা আসবে।
ষাট টাকা আসবে। কতটুকু গোস্ত হবে?
এটা মনে করো এখন মোটামুটি ধরো নব্বই কেজি।
নব্বই কেজি হয়ে যাবে। আচ্ছা, এটা দেখি আমরা পাঁচ নাম্বার। এটার বয়স, এটার বয়স ছয় দাঁত।
এটা বস ছ দাঁত,
এটাও মোটামুটি মাংস আছে, চাইলে
এটা পঁচাশি কেজি মাংস আছে।
পঁচাশি কেজি মাংস এখন আছে। ধরানো যাবে কতটুকু?
ধরানো যাবে মনে করো তিন মন ধরা যাবে, যদি এই কুরবানির আগে আড়াই মনে হয়ে যাবে, একশো কেজি হয়ে যাবে।
তিন মণ ধরানো যাবে, আড়াই মণ হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, তাহলে এটা হচ্ছে পাঁচ নাম্বার। ছয় নাম্বার দেখি। ছয় নাম্বার এটা, এটা তো একটা দেশি, এক নাম্বার দেশি।
এক নম্বর দেড়শো।
এটার বয়স ছ দাঁত।
এটা বস ছ দাঁত,
কেমন গোস্ত হতে পারে আইডিয়া দেন তো?
এখন গোস্ত মনে করো পঁচাশি কেজি হবে।
পঁচাশি কেজির মতো গোস্ত হবে। এটা আর এই চল্লিশ দিনের মধ্যে কতটুকু ধরা যাবে?
চল্লিশ দিনের মধ্যে মনে করো আধা মন পঁচিশশো ধরা যাবে।
আধা মণ থেকে পঁচিশ কেজি ধরানো যাবে। আচ্ছা ঠিক আছে, তাহলে সর্বশেষ আজকের এইটা হচ্ছে সাত নাম্বার।
এটা ছ দাঁত বস
এটা ছ দাঁত বয়স। কেউ চাইলে মোটা তাজা করতে পারবে, আবার বাচ্চাও নেওয়া যাবে।
এখন,
আচ্ছা, এটা হচ্ছে এখনই নব্বই কেজি গোস্ত আছে।
এটা এখনো গোস্ত আছে মনে করো নব্বই কেজি।
তাহলে এটা হচ্ছে সর্বশেষ সাত নাম্বার। সরাই দেন দেখি। এটা হচ্ছে ছয় নাম্বার, ছয় নাম্বার এটা, এটা হচ্ছে পাঁচ নাম্বার, এটা চার নাম্বার, তিন নাম্বার, দুই নাম্বার, এক নাম্বার। তাহলে এগুলো অ্যাভারেজে গোস্ত কতটুকু বললেন চাচা?
একশো কেজি করে আছে।
একশো কেজি থেকে মানে হয়তো কিছু কম অথবা কিছু বেশি হতে পারে, একশো কেজি বেশি হবে আশা করছেন।
এবারে একশো কেজির বেশি হবে, কম হবে।
আচ্ছা, এখন প্রথম প্যাকেজ ওইটা বললেন শুকনোটা বিয়াল্লিশ হাজার সাতশো এবং এইটা পাঁচপান্ন হাজার পাঁচশো।
বিয়াল্লিশ হাজার সাতশো, পাঁচপান্ন হাজার পাঁচশো। জি, এটাই ফিক্স দাম।
আচ্ছা, দাম কি এটা ফিক্স নাকি কিছু সুযোগ আছে? যোগাযোগ করবে কীভাবে? আমাদের মোবাইল নাম্বার দেন তো।
Zero one seven one nine five four one seven two seven.
Zero one seven one nine five four one seven two seven.
জি।
আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।